জয় জয় গৌরচন্দ্র, জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর, অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় 64 মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভারহর। ভক্তগণ, আজ গৌর কথার মধ্যে আমি আস্বাদন করব সম্ভোগ বিগ্রহ শ্রী শ্রী গৌর সুন্দরে বিপ্রলম্ভ আস্বাদন। মন দিয়ে সাবধানে শ্রবণ করুন। শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ সুন্দর প্রকট লীলায় 48 বৎসর কাল সর্বনয়ন গোচরে ছিলেন। প্রথম 24 বৎসর নদিয়া লীলা বা আদি লীলা। ঠিক 24 বৎসর বয়সে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন। শেষ 24 বৎসর সন্ন্যাস লীলা বা শেষ লীলা। শেষ লীলার দুই ভাগ। সন্ন্যাস গ্রহণের কিছু পরে পরবর্তী 6 বৎসর মধ্যলীলা, শেষের 18 বৎসর অন্তর্লীলা। মধ্যলীলায় প্রভু কাশী, প্রয়াগ, বৃন্দাবন, দাক্ষিণাত্য প্রভৃতি নানা স্থানে পরিভ্রমণ করে পতিত পাবন তাহার পতিত পাবনী লীলার উদযাপন করেন। শেষের 18 বৎসর নীলাচলেই বাস করেছেন। এই 18 বৎসরের শেষ 12 বৎসর নিরন্তর রাধাভাবে বিভাবিত থেকেছেন। সকল সময় শ্রীকৃষ্ণের বিরহস্ফূর্তিতেই আবিষ্ট থাকতেন। সম্ভোগ বিগ্রহের সম্ভোগ রসের বিগ্রহ হয়েও নিরন্তর বিপ্রলম্ভের আস্বাদনেই তন্ময় থাকতেন। শেষ আর যেই রহে দ্বাদশ বৎসর, কৃষ্ণের বিরহস্ফূর্তি প্রভুর অন্তর। বিরহে বিহ্বল হয়ে হাসে, কাঁদে, নাচে, গায় মনের বিষাদে, সকল সময়ই মনের আকুতি, কোথায় কৃষ্ণ পাব, কেমনে তাহার দর্শন মিলবে।
ত্রিভঙ্গ সুন্দর কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন, কাহা পাব এই বাঞ্ছা করে অনুক্ষণ। সকল সময় ওই এক ধ্যান জ্ঞান। বিরোহিণী শ্রী রাধার ভাবে সর্বদা কোথায় কি উপায় কৃষ্ণের দর্শন করবে এই আর্তনাদ। এই অবস্থায় শ্রী রাধা ভাবের দুইটি বিচিত্রতা মহাপ্রভুর আস্বাদনে বিশেষভাবে পরিস্ফুট। উদ্ধব দর্শন কালের ভাব ও কুরুক্ষেত্রের মিলনকালের ভাব, এই দুটি ভাবই মহাপ্রভুতে উজ্জ্বলভাবে প্রকটিত। শ্রী রাধিকার উন্মাদ হইছে উদ্ধব দর্শনে, উদ্ঘূর্ণা প্রলাপ তৈছে প্রভুর রাত্রিদিনে। অনেক সময় এইভাবে বিভাবিত থাকতেন। দিব্য উন্মাদ অবস্থায় প্রলাপ কথন, অট্টহাস্য, নৃত্য, আর্তনাদ প্রভৃতি করতেন। আবার কোনো কোনো সময় কুরুক্ষেত্র মিলন স্ফূর্তি হতো। এই ভাবটি প্রধানত জগন্নাথ দর্শনকালে উদয় হতো। যে কালে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবে কুরুক্ষেত্রে হইল মিলন। এই ভাবটি রথযাত্রার সময় অধিকতর পুষ্টি লাভ করত। প্রভুর মনে হতো, আমি যে শ্রীকৃষ্ণের জন্য মদন দহনে দগ্ধীভূত হয়েছি, এই জগন্নাথই আমার সেই প্রাণনাথ কৃষ্ণ, প্রাণধনকে পেয়েছি। এই দৃঢ়জ্ঞানে মহাপ্রভু মধুর স্বরে অনুরাগ ভরা কণ্ঠে গান করতেন। সেই তো পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেল। এই একটি পদ গানে দুই প্রহরকাল নৃত্য করতেন। কৃষ্ণপ্রাপ্তিজনিত আনন্দের নৃত্য থামতে চাইত না। এই ধোঁয়া গানে নাচেন দুই তো প্রহর। যখন রথ চলত, মহাপ্রভুর মনে হতো তিনি শ্রী রাধা আজ শ্রীকৃষ্ণকে নিয়ে কুরুক্ষেত্রে হতে বৃন্দাবন চলেছেন। কৃষ্ণ লয়ে ব্রজে যাই এ ভাব অন্তর। রথযাত্রার পূর্বদিন শ্রী শ্রী প্রভু গুন্ডিচা মন্দির মার্জন সেবা নিজে যেচে নিতেন এবং ভক্তগণ সঙ্গে অতি সুন্দর করে গুন্ডিচা মন্দির মার্জন ও ধৌত করতেন। মার্জনকালে তার মনে হতো তিনি শ্রী বৃন্দাবনের শ্রীকুঞ্জ মার্জন করছেন। আগামীকাল এখানে শ্রীকুঞ্জ বিহারী শ্যামসুন্দর আসবেন, আসবেন দীর্ঘকালের বিরহের পর। এই আনন্দে প্রতীক্ষায় প্রভু সারা রাত কাটাতেন। রথ যখন চলতে থাকতে মহাপ্রভু ভাবতেন তিনি প্রাণকৃষ্ণকে নিয়ে কুরুক্ষেত্র হতে ব্রজের পথে চলেছেন।
কুরুক্ষেত্র হতে ব্রজে যাওয়াই প্রয়োজন, কারণ কুরুক্ষেত্র মিলন আনন্দ হচ্ছে না, আনন্দ যে পূর্ণ হচ্ছে না, ব্রজভূমিতে না গেলে যে আনন্দ গভীর হবে না, এই কথাটি জগন্নাথকে, বিশেষ করে পার্শ্ববর্তী সখীদিগকে বলতে চেয়েছেন, কিন্তু ভাষা হারিয়ে গেল। ভাষাহারা হয়ে মহাপ্রভু কাব্যপ্রকাশ নামক একখানি লৌকিক সাহিত্যের একটি প্রাকৃত ভাবের নায়িকার শ্লোক উচ্চারণ করতে লাগলেন। যঃ কৌমারো হর স এব হি বরস্তা এব চৈত্রক্ষপাস্তে চন্মিলিত মালতী শূরভয় পৌরা কদম্বা নীলা সা চৈবাস্মি তথাপি তত্র সুরতব্যা পারলীলা বিধৌ রেবারোধসী বেতোষি তরুতলে চেতসমুৎকণ্ঠতে। কোন প্রাকৃত নায়িকা তার নায়ককে স্বামীরূপে পেয়ে নিজ সখীগণকে বলছেন, হে সখী, যিনি আমার কৌমার্য হরণ করেছেন তিনি এখন আমার বর। আজ সেই চৈত্র মাসের রাত্রি, সেই মালতী ফুলের গন্ধ, সেই কদম্ব বনের বাতাস, সেই তিনি, সেই আমি, সবই আছে। তথাপি রেবা নদীর তীরে বেতসী তরুতলে যে তাঁর সঙ্গে মিলন গঠিত, মনটি আমার সেই মিলন আনন্দের জন্য সর্বদা উৎকণ্ঠাযুক্ত। রথের অগ্রে দাঁড়িয়ে শ্রী জগন্নাথ দর্শন করতে করতে শ্রী শ্রীমন মহাপ্রভু কেন এই প্রাকৃত নায়িকার মুখের একটি শ্লোক উচ্চারণ করেন তা কেউ বুঝতে পারেন না। কেবলমাত্র স্বরূপ দামোদর ওই শ্লোকের মর্মার্থ হৃদয়ঙ্গম করতে পারেন। স্বরূপ ব্রজলীলার ললিতা সখী, বিরোহিণী রাধারানীর সকল ভাব অবস্থার তিনি মর্মজ্ঞ। আজ স্বরূপ রূপেও তাই রাধা আলিঙ্গিত শ্যাম শ্রী গৌর সুন্দরের সকল গভীর ভাব অবস্থার তিনি গূঢ়ার্থবেত্তা। স্বরূপ বেত্তা বটেন, কিন্তু অন্তরের অনুভব সহসা ব্যক্ত করেন না। সে বৎসর রথযাত্রায় শ্রী বৃন্দাবন হতে শ্রী রূপ গোস্বামীপাদ এসেছেন নীলাচলে। এই শ্লোকের অর্থ জানে একলে স্বরূপ, দৈবে সে বছরে যে সেথা গিয়েছেন রূপ। শ্রীরূপ ব্রজলীলার রূপমঞ্জরি, তিনি রূপমঞ্জরিগণের শিরোমণি। শ্রী রাধা গোবিন্দের লীলা মাধুর্যের আস্বাদনে শ্রীরূপমঞ্জরির অধিকার অসাধারণ। শ্রীরূপ গোস্বামী শ্রী শ্রী প্রভুর মুখে রথের অগ্রে ওই প্রাকৃত নায়িকার শ্লোক শুনে বুঝতে পারলেন কেন প্রভু ওই শ্লোক পাঠ করেন ও গান করেন।
শ্রীরূপ বুঝলেন শ্রী শ্রী প্রভুর রাধা ভাব, বিরোহিণী রাধার ভাব। জগন্নাথ দেবকে শ্রীকৃষ্ণ মনে করছেন। অনেক হাতি ঘোড়া লোকজন দেখে নীলাচল ধামকে কুরুক্ষেত্র মনে করছেন। তিনি তখন শ্রীকৃষ্ণকে যা বলতে চাইছেন তা পার্শ্ববর্তী এক সখীকে লক্ষ্য করে বলছেন, সেই কৃষ্ণ আছেন আর আমিও সেই রাধা আছি। এত দীর্ঘ বিরহের পর দেখাও হয়েছে, কিন্তু এই কুরুক্ষেত্র ঐশ্বর্যের ভূমি, এখানে মিলনে আনন্দের পূর্ণতা লাভ হচ্ছে না। মন চায় সেই বৃন্দাবনে যমুনা তটে বংশীবটে নিভৃত কুঞ্জে যে মিলন আনন্দ উদ্বেলিত হয়ে উঠত, সেই আনন্দকে আবার পেতে। প্রভু মুখে শ্লোক শুনি শ্রীরূপ গোসাই, সেই শ্লোকের অর্থে শ্লোক করিল তথাই। নিজ রচিত শ্লোকটি একখানি তালপাতায় লিখলেন। রূপ যে গৃহে থাকতেন সেই গৃহের চালের সঙ্গে ওই তালপাতাখানি গুঁজে রেখে তিনি সমুদ্র স্নানে গেলেন। শ্রী গৌরসুন্দর প্রত্যহ শ্রীরূপকে দেখা দিতে আসতেন। প্রায় শ্রী জগন্নাথের প্রাতঃভোগের পরে আসতেন। আজ এসেছেন শ্রীরূপের বাসাগৃহে। শ্রীরূপ গৃহে নেই, সমুদ্র স্নানে গেছেন। প্রভু আপন মনে পায়চারি করছেন, এদিকে ওদিক এদিক ওদিক চাইছেন। চালে গোজা তালপত্রটি দেখে নামালেন, পাঠ করলেন। পাঠ করে ব্রজ ভাবাবিষ্ট হয়ে শ্লোক পড়ি প্রভু আছেন ভাবাবিষ্ট হইয়া। সমুদ্র স্নান সেরে শ্রীরূপ গৃহে আসলেন। শ্রী শ্রী প্রভুকে দেখে দণ্ডবৎ ভূমিতে পড়লেন। প্রভু তাকে উঠিয়ে পৃষ্ঠে একটি আদরপূর্ণ চাপড় মেরে কোলে টেনে নিলেন। উঠি প্রভু তারে চাপড় মারিয়া কহিতে লাগিলা কিছু কোলেতে করিয়া। প্রভু কহিলেন, রূপ রে, তুই কেমন করে আমার অন্তর জানলি? মধুময় বাক্যে মধুময় স্পর্শে শ্রীরূপের দেহে পুলক দেখা দিল। দুই নয়ন হতে আনন্দ অশ্রু গলতে লাগল। শ্রী গৌরসুন্দর রূপের লেখা তালপত্রটি নিয়ে গেলেন গম্ভীরায়। শ্রী স্বরূপ দামোদরকে দেখিয়ে বিস্ময়ান্বিতভাবে জিজ্ঞাসা করলেন, আমার অন্তরের গূঢ় কথা রূপ কেমন করে জানল? স্বরূপে পুছেন প্রভু হইয়া বিস্মিতে, মোর মন কথা রূপ জানিল কেমতে? স্বরূপ বলিলেন, শ্রীরূপ তোমার অশেষ কৃপার ভাজন, এই জন্য অন্তঃস্থলের গূঢ় রসের বেত্তা। তালপত্রে লেখা শ্রীরূপের শ্লোকটি এই: প্রিয়া সোহয়ং কৃষ্ণ সহচরী কৃষ্ণক্ষেত্র মিলিতস্ততাহং সারাধা তদীদমুভয় সঙ্গমসুখম তদা পন্তখেলন মধুর মুরলী পঞ্চম জুষে মনো মে কালিন্দি পুলিন বিপিনায় স্পৃহ অতি। শ্রী রাধা বলছেন, সখীরে, এই কুরুক্ষেত্রে এসেছি, প্রাণপ্রিয় কৃষ্ণ আছেন, সেই আমি রাধাই আছি, উভয়ের মিলন সুখ আছে। তথাপি শ্রী বৃন্দাবনের কালিন্দী পুলিন স্থিত নিভৃত কুঞ্জের জন্য মনে লালসা জাগছে। আহা কৃষ্ণ কানন, যার মধ্যে শ্যামের মুরলীর স্বর কোকিল কুজনের মতো সর্বদা নিনাদিত হতো, সেই কুঞ্জ মিলনের লালসা হৃদয় প্রবলভাবে জাগছে। শ্রী রাধার অন্তরের অভিলাষ জেনে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন তা কবিরাজ গোস্বামী ব্যক্ত করেছেন। শুনিয়া রাধিকা বাণী, ব্রজপ্রেম মনে জানি, ভাবে ব্যাকুলিত দেহ মন, ব্রজলোক প্রেম শুনি আপনাকে ঋণী মানি, করে কৃষ্ণ তারে আস্বাদন। আশ্বাস দিয়ে শ্রীকৃষ্ণ কহিলেন যে বৃন্দাবনে যতজন আমার মাতা পিতা সখা সকলই আমার প্রাণের সমান, তার মধ্যে গোপীগণ আমার সাক্ষাৎ জীবন স্বরূপ, আর প্রেমময়ী রাধে তুমি আমার জীবনের জীবন তুল্য। তোমাদের অকৈত প্রেমে আমাকে সর্বত্রভাবে বশীভূত করেছে। আমি তোমাদের প্রেমবশ প্রেমাধীন, তবু আমি যে তোমাদেরকে ছেড়ে দূর দেশে আছি, এর কারণ একমাত্র প্রবল দুর্দৈব। তোমা সবা ছাড়াইয়া আমা দূর দেশে লইয়া রাখিয়াছে দুর্দৈব কেবল। প্রিয় সঙ্গহীনা প্রিয়া বা প্রিয়া সঙ্গ বিনা প্রিয় কখনোই বাঁচতে পারে না। তবে যে বেঁচে থাকে তার কারণ এই যে প্রত্যেকেই ভাবে আমার দশার কথা শুনে তার এই দশা হবে, এই ভয়ে কোনো প্রকারের প্রাণ রক্ষা করে। প্রিয়া প্রিয় সঙ্গহীনা, প্রিয় প্রিয়া সঙ্গ বিনা, নাহি জিয়ে এ সত্য প্রমাণ। মোর দশা শুনে যবে তার এই দশা হবে, এই ভয়ে দোহে রাখে প্রাণ। জগতে সেই সতীর্থ যথার্থ প্রেমবতী, সেই পতি যথার্থ প্রেমবান, যে বিরহকালেও নিজেকে ভুলে প্রিয়ের চিন্তা করে। শোনো রাধে, আমার বিরহে যাতে তোমার প্রাণ বেরিয়ে না যায়, এই জন্য আমি নিত্য নারায়ণের পুজো করি এবং সেই পূজার শক্তিতেই আমি প্রতিদিন তোমার কাছে বৃন্দাবনে আগমন করি। তোমার সঙ্গে খেলা করে আবার মথুরায় চলে যাই।
কিন্তু তুমি এটা বুঝতে পারো না। তুমি আমাকে স্বপ্ন মধ্যে আমার স্ফূর্তি মনে করো। আমার প্রতি তোমার যে অনুরাগ তা অসীম শক্তিশালী। সেই শক্তির প্রবল প্রবাহে আমাকে নিত্য তোমার কাছে নিয়ে আসে, লুকিয়ে আনে, লুকিয়ে সঙ্গ করায়। এই অনুরাগের শক্তিতেই 10-20 দিন মধ্যে আমাকে আকর্ষণ করে শ্রী বৃন্দাবনে আনবে। পুনরায় ব্রজে এসে তোমাদের সঙ্গে আমার আনন্দপূর্ণ প্রেমের খেলা করব। তোমার যে প্রেম গুণ করে আমা আকর্ষণ, পুনঃ আমি বৃন্দাবনে ব্রজবধূ তোমাসনে বিহরিব রজনী দিবসে, আনিবে আমাদিন দশবিশেষে। ভক্তগণ, সম্ভোগ বিগ্রহে শ্রী শ্রী গৌর সুন্দরের বিপ্রলম্ভ আস্বাদন। এ গৌর কথা পরিশিষ্ট গ্রন্থে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর এক অভূতপূর্ব সৃষ্টি। বারবার শ্রবণ করবেন, মনন করবেন। গৌর কথা, ভাগবতী কথা, শ্রবণ মঙ্গলম। আজ এটুকুই, পরের দিন অন্য প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।